আজ আমরা কোথায় যাব? এখন সকাল হয়ে গেছে, আজ আমরা বেরিয়ে পড়বো রিলেটিভের বাড়ি। তো এখন সকাল হয়ে গেছে, আমরা সকালে ঘুম থেকে উঠে পড়েছি। সকালে ব্রেক পুরি ঘুগনি খেয়ে তাড়াতাড়ি একে একে স্নান করে একে একে রেডি হয়ে নেব। রিলেটিভের বাড়ি যাওয়ার জন্য গোসল টোসল করে রেডি। সিদরাকে মেকআপ চলছে, সিদরার কিছু মেকআপ করবো। সিদরা মেকআপ হচ্ছে তো?
হ্যাঁ।
কে মেকআপ করে দিচ্ছে?
ফুপি।
ফুপি। এই দেখে নিন মেকআপের সব সামান, মেকআপ হবে সিদরার। আমরা রিলেটিভের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। দেখে নিন এখানে মিসবা বসে আছে, মিসবা হাই কর। তারপর কিউট সিদরা আছে।
Hi guys.
Hi guys, সবাই আছে, অল ফ্যামিলি। বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি পুরোটা আপনাদের ভিডিওর মাধ্যমে বলবো, দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফাইনালি আমরা বালেশ্বর যাওয়ার জন্য রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি। এখন এনএইচের রাস্তায় উঠিনি, গ্রামের রাস্তার মধ্যে যাচ্ছি। গাড়িতে খুবই মিউজিক চলছে, তাই আওয়াজটি খুব একটা ক্লিয়ার আসেনি। এই দেখে নিন ফ্রেন্ড, আমরা এনএইচের রাস্তায় উঠে পড়েছি, যাচ্ছি আমরা উড়িষ্যা বালেশ্বর রিলেটিভের বাড়ি। এই দেখে নিন আমরা এনএইচের রাস্তায় উঠে পড়েছি, ন্যাশনাল হাইওয়ে। পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছি বালেশ্বর রিলেটিভের বাড়ি। কেন যাচ্ছি সেখানে গিয়ে আপনাদের ঘরে বলবো। তখন যে আমরা জার্নি করে এলাম, এটি হচ্ছে আমার খালা শাশুড়ির বাড়ি, মানে আমার শাশুড়ির বোনের বাড়ি। তো এখানে আমি ফার্স্ট টাইম এলাম, তো পুরো ভিডিওটা হয়তো শ্যুট করতে পারবো না, তাও কিছু কিছু শ্যুট করব। তো এখানে ফার্স্ট টাইম কিছু নাস্তা দিয়েছে, তারপরে মুরগি পরোটা তো আছেই, ব্যাস ওইগুলো আমরা খাচ্ছি।